সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো এই condom ব্যবহারের বিশেষ কিছু সুবিধা, যেমন এই কোন সাইজের জন্য কোনটা আপনারা ব্যবহার করবেন। এখানে কিন্তু চারটা সাইজ আছে। একটা হচ্ছে আট ইঞ্চি সাইজের condom, একটা হচ্ছে সাত ইঞ্চি সাইজের condom, একটা হচ্ছে আপনার গিয়া সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের condom, আর একটা হচ্ছে আপনার গিয়া পাঁচ ইঞ্চি সাইজের condom. তো বন্ধুরা, এটা কিন্তু এসে একটা ক্রিস্টাল condom, সাদা মেটাল, ঠিক আছে। এটি সবই এসে লক সিস্টেমের। দেখেন এই লক সিস্টেম, এটা সাদার কারণে প্রাইসটা অনেকটা কমে গেছে। যারা ধরেন গিয়ে অল্প দামের মধ্যে একটা ভালো সমাধান চাচ্ছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। আর এটা সবকটি কিন্তু দেখেন যে এক পর্যন্ত দুই ইঞ্চি ভরট থাকে এগুলো সব। এটা যেমন ক্লিয়ার দেখা যাচ্ছে, এটা যেমন আর কি আপনার চামড়া কালার থাকার কারণে দেখা যাচ্ছে না, কারণ এটা ক্লিয়ার। এটাকে বলে ক্রিস্টাল condom. তো এই ক্রিস্টাল condom আপনি দেখেন যেই সাইজেই পরবেন এই মাথাটুক বাড়তি থাকবে, যার কারণে আপনার জিনিসটা আপনার যদি চার থাকে তাহলে হয়ে গেল ছয়, এরকম আর কি ব্যাপারটা। এগুলো সবটুকুটি এমন। তো বন্ধুরা, কোন সাইজের জন্য কোনটা পরবেন, বিশেষ করে এখনকার যে আপনার মেয়েরা আছে একটু বড় সড়ো হলে কিন্তু খুশি হয়। এখন ওই আপনার চার ইঞ্চি জিনিসটা হোক, তিন ইঞ্চি যেই সাইজে হোক, এখন বর্তমানে যদি এই সব মেয়েদের জন্য যারা যারা নিয়ে একটু চাহিদাটা বেশি আছে, তাদেরকে চাহিদা না থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে অনেককে আমরা স্ত্রীকে যদি একটু এক্সট্রা আনন্দ দিতে চান, এক্সট্রা একটু শান্তি দিতে চান বা আলাদা একটু আনন্দ দিতে চান, তাহলে কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে একটা আট ইঞ্চির সাথে জাম্বু কনডম, এটা সবাই পরতে পারবেন না, এটা যাদের নিয়ে পাঁচ ইঞ্চি সাইজ তারা পরতে পারবেন। আর এটা হচ্ছে একটা সাত ইঞ্চি সাইজের টাইগার কনডম, ঠিক আছে। তাই টাইগার কনডম আপনারা সবাই পরতে পারবে। দেখা যাচ্ছে যাদের নিয়ে চার আছে, সাড়ে চার আছে, পাঁচ ছয় সবাই পরতে পারবে, কিন্তু চারের নিচে হলে কিন্তু পরতে পারবেন না, একটা লিমিট আছে। তারপর হচ্ছে আপনার গিয়া সাড়ে পাঁচ ইঞ্চি condom, এটা কিন্তু সবাই পরতে পারে, কারণ এটা হচ্ছে আপনার যাদের নিয়ে তিন, সাড়ে তিন, চার, পাঁচ, ছয় সবাই পরতে পারবে। এটা যত টানবেন বলবে। এটাকে আমরা বলি একটা খাটাস condom. এটা অরিজিনালি নাম হচ্ছে লক লাভ condom, আমি নাম দিয়েছি খাটাস condom. তো বন্ধুরা, এটা কিন্তু সবাই পরতে পারবেন, কারণ এটা এই কারণে পরতে পারবেন, কারণ যাদের নিয়ে তিনের নিচে আছে তারা পরতে পারবেন না, এটা আবার ভুল কথা বলছি। যাই হোক বন্ধুরা, এইগুলোর মাধ্যমে কিন্তু যদি আপনি মনে করেন যে আপনার স্ত্রীকে একটু বাড়তি আনন্দ দিতে চান, এটা এই এই কন্ডমটির মাধ্যমে কিন্তু দিতে পারবেন। এটার বিষয়ে এক এক করে যদি আপনারা কেউ জানতে চান আমার কাছ থেকে আর জানতে পারবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে বা ওখান থেকে জেনে বা কলের মাধ্যমে জেনে নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিতে পারেন এবং সরাসরি নক দিতে পারেন হোয়াটসঅ্যাপে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।